আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, এখন সেপ্টেম্বর মাস চলতেছে, বর্তমান নারকেল কেনার উপযুক্ত সময়। যাদের নারকেলের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পুরো বাংলাদেশে 40% পেমেন্টের মাধ্যমে নারকেল ডেলিভারি দিয়ে থাকি। আমি আসলে একটা কথা বলি যে আসলে আমরা কিন্তু অবশ্যই সবসময় চেষ্টা করি আপনাদেরকে রিজনেবল প্রাইসে মাল দেওয়ার জন্য। আর এই জন্য কিন্তু আমরা মালগুলা কিন্তু একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে মালগুলো সংগ্রহ করে থাকি এবং আপনাদেরকে দিয়ে থাকি। আসলে আমি একটা কথা সবসময় বলি যে আমাদের কোনো মিডিয়া নেই, কোনো ভায়া নেই, কোনো মাধ্যম নেই। আমরা একবারে সরাসরি আপনাদের কৃষক থেকে বা কাস্টমারের কাছ থেকে মাল সংগ্রহ করি এবং সেই মালটা কিন্তু আমরা সরাসরি আপনাদের হাতে উঠাই দিচ্ছি। বিষয়টা হচ্ছে যে আমি যদি এমন হইতো যে মালটা আমি অন্য কারো কাছ থেকে নিয়ে দিলাম, তা আমি তার থেকে সে আমার থেকে আবার কমিশন খাইলো, তাহলে কিন্তু আপনাদের থেকে কিন্তু আমি উচ্চ মূল্যে কিন্তু মালটা আমার বিক্রি করতে হতো। সো যেহেতু আমি নিজে মাল সংগ্রহ করি, সেহেতু চাইলে আমি আপনাদেরকে কিন্তু কম বেশি একটা ছাড় দিয়েই মাল ইনশাল্লাহ দিতে পারি। তো ভিউয়ার্স, ইতিমধ্যেই অনেকেই মাল নিয়েছেন, ইনশাল্লাহ আরও যাদের মালের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের সাথে সঠিকভাবে ব্যবসাটা করার জন্য। এবং যেসব ভাইরা চাচ্ছেন যে 40% পেমেন্টের মাধ্যমে আমাদের সাথে ব্যবসা করবেন, তারাও চাইলে মাল নিতে পারেন। আর সর্বশেষ আমি যেটা বলবো, বাংলাদেশে কিন্তু দেখেন আসলে বেকার সমস্যাটা কিন্তু দিন দিন বাড়তেছে এবং বাড়তেছে, অনেক বেড়ে গেছে। আমি একটা কথা বলি যে আপনারা অনেক কাছে বিদেশ যাওয়ার জন্য কিন্তু লক্ষ লক্ষ টাকা কিন্তু নষ্ট করে ফেলছে, বাট এখনও বিদেশ যাওয়া হয়নি। আমি সেসব ভাইদেরকে বলবো, ভাই আপনি যদি বিদেশ চিন্তা না করে আপনি যদি দেশে যদি 50,000 টাকা নিয়ে ব্যবসা স্টার্ট করেন, আশা করা যায় সেটা অনেক ভালো হবে। এবং স্টুডেন্ট ভাই যারা রয়েছে, তোমরা চাইলে কিন্তু 100 পিস মাল নিয়ে কিন্তু আমাদের থেকে ব্যবসা শুরু করতে পারো। আমি বিশেষ করে সুযোগটা দিয়েছি, কারণ হচ্ছে যে এমন লোক আছে যাদের কাছে 100 মাল কেনার টাকা আছে, অতিরিক্ত টাকা নেই, সেক্ষেত্রে তাহলে কি সে ব্যবসা করবে না? তো এসব চিন্তা ভাবনা করে কিন্তু 50 পিস 100 পিস মালও কিন্তু আমি দেই বা এই পর্যন্ত দিয়ে আসছি। স্টুডেন্ট ভাই যারা রয়েছে তাদের জন্য এই সুবিধাটা রয়েছে। এবং আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন, বড় ভাই যারা আছেন, ব্যবসায়ী বড় আড়তদার যারা আছেন, তারা চাইলে আমাদের থেকে কিন্তু দেখে শুনে মালগুলো নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন, কোনো অসুবিধা নেই। ভিউয়ার্স, আসলে আমাদের এই ব্যবসাটা কিন্তু অনেক পুরোনো ব্যবসা বলতে পারেন। মানে বলতে পারেন যে ব্যবসাটা আমার দাদার বাবাই করছিলেন, এরপরে আমার দাদা, এরপর আমার বাবাই করছিলেন, মানে এরপর আমি করতেছি। আমাদের 3-4 পুরুষের ব্যবসা হচ্ছে এটা। আমরা দীর্ঘদিন থেকে ব্যবসায়ী করে আসতেছি এবং আল্লাহ হায়াত যতদিন রেখেছে চেষ্টা করবো যে সঠিকভাবে ব্যবসাটা করার জন্য আপনাদের সাথে। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ভিউয়ার্স, আরেকটা কথা আমি বলতে চাচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে যে অনেক ভাই বলে যে ভাই টাকা দিয়েছি কিন্তু মাল পাইনি। আসলে এই কথাগুলো শুনতে কিন্তু আমাদের কাছে খুবই খারাপ লাগে। দেখেন, আমি একটা কথা বলি, আপনি যখন বাজার থেকে মাছ কিনতে যান, বাজারে যখন মাছ কিনতে যান, তখন তো আপনি খারাপ মাছটা কিনেন না। তা আপনি যখন এত লক্ষ লক্ষ টাকা ব্যবসা একটা ব্যবসা যখন একজনের সাথে করবেন, তার রিয়েল কোনো প্রতিষ্ঠান আছে কিনা, আসলে সে একজন ব্যবসায়ী কিনা, তাকে তো যাচাই বাছাই করে তার থেকে মাল কিনতে হবে। কারণ বর্তমানে কিন্তু বাটপাড়ার সংখ্যাটাই কিন্তু বেশি, খারাপ মানুষের সংখ্যাই কিন্তু সব লাইনে বেশি থাকে। সো আপনারা দেখে শুনে ব্যবসা করবেন। ভিউয়ার্স, আমরা এই পর্যন্ত ইনশাল্লাহ এই দীর্ঘ 50 বছর ধরে ব্যবসা আমরা করে আসতেছি এবং আল্লাহ হায়াত যতদিন রেখেছে অথবা এই ব্যবসাটাই করব, এটাই হলো আমাদের মূল লক্ষ্য। তা এখন আসলে সবার উদ্দেশ্য একরকম নয়, তো এই জন্য আপনারা যারা ব্যবসা করতে চান আপনারা দেখে শুনে বুঝে শুনে কিন্তু ব্যবসাটা করবেন, এটা হচ্ছে কথা। এবং ভিউয়ার্স, আরেকটা কথা বলি আপনাদেরকে, মালের দাম কিন্তু এখন যাই আছে কিন্তু মালের দাম কিন্তু বেড়ে যাবে। বর্তমানে আমাদের এখানে যে মালগুলো আপনারা দেখতেছেন এগুলো 80, 85, 75-এর মধ্যে আমাদের কাছে মালগুলো পাবেন, 70-এর মধ্যে আমাদের কাছে মালগুলো পাবেন। কিন্তু মালের দাম কিন্তু আমার দিন দিন বেড়ে যাচ্ছে, দিন দিন মালের দাম বেড়ে যাচ্ছে। আপনি কিন্তু আর এক সপ্তাহ পরে কিন্তু মাল আরও অনেক হাই দাম দিয়ে আমাদের থেকে কিনতে হবে। কারণ হচ্ছে যে আমাদের কিনা বেশি যখন, বেচাও বেশি তখন। আমরা যখন কম দাম দিয়ে মালটা কিনি তখন আমরা কিন্তু আপনাদের কাছে কম দামে মালটা বিক্রি করি। আবার তখন বেশি দাম দিয়ে কিনতে হয়, আমরা আপনাদের কাছ থেকে বেশি নিতে হয়, বেশি টাকা নিতে হয়, কিছু করার নেই। তা এখন আমি বলবো যারা নিয়ে ওই যে সামনে বিশেষ করে হিন্দু ভাইদের পূজা এবং সামনে শীতকাল আসতে, যারা নারকেল নিয়ে স্টক করতে চাচ্ছেন তাদের জন্য এখনই সুবর্ণ সুযোগ, তারা চাইলে নারকেল স্টক করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো ভিউয়ার্স, ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সর্বোপরি কথা হচ্ছে, আমরা যখন একটা ভিডিও করি আমাদের অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়।